হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি ইলিশ মাছ দিয়ে বেগুন দিয়ে রান্না করব। ইলিশ মাছটাকে কষিয়ে রান্না করব, বেগুন ইলিশ। আমি ইলিশ মাছ ভাজবো না এবং খুব সহজে একটা রেসিপি রান্না করব। কেটে দিয়ে ইলিশ মাছ বেগুন পরিষ্কার করে নিয়েছি। রান্নার জন্য কড়াই বসিয়ে সাদা তেলটা দিয়ে দিয়েছি। দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা ভেজে নিব। এখানে কিন্তু অল্প মশলা একদম তরকারিটা রান্না করব খুবই সহজভাবে। আমাদের সবচেয়ে সহজ হবে ব্যাচেলার ভাই বোনদের জন্য। পেঁয়াজটা হালকা ভেজে নিয়েছি। দিয়ে দিব 1 চামচ পরিমাণ লবণ, দিয়ে দিব 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 চামচ পরিমাণ মরিচের গুঁড়া। সামান্য একটু তেলে ভেজে নিচ্ছি, তাহলে তরকারি কালারটা খুব সুন্দর আসবে। যে কোনো তরকারি রান্না করলে এভাবে হলুদ আর মরিচটা ভেজে নিতে হয়, তাহলে কালারটা সুন্দর আসে। এখন একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে, মাছগুলি দিয়ে দিব। মাছগুলি এইভাবে করে মশলার মধ্যে কিছুক্ষণ কষিয়ে নিব। এটা কিন্তু পদ্মার ইলিশ, খুব অরিজিনাল মাছটা খেতে অসাধারণ স্বাদ। পদ্মার ইলিশের কালারের রংটাই অন্যরকম। মশলার মধ্যে আমি মাছগুলি নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। সামান্য একটু পরিমাণে পানি দিয়ে দিব, যেহেতু আমি মাছটা কষাবো সেই জন্য। 5 মিনিট ঢেকে রান্না করছি। 5 মিনিট পরে ঢাকনাটা তুলে মাছটাকে আবার আলতো করে নেড়ে চেড়ে দিব এবং মাছটা খুব সুন্দর আমি কষিয়ে নিয়েছি। মাছগুলি তুলে নিচ্ছি। মাছগুলি আমি সম্পূর্ণ তুলে নিয়েছি। এখন এই কড়াইতে আমি তরকারিগুলি বেগুনগুলি কষিয়ে নিব। যে মশলা আছে এই মশলার মধ্যে বেগুনটা খুব সুন্দর কষানো হয়ে যাবে। বেগুনগুলি দিয়ে দিলাম। বেগুনগুলি মশলার সাথে নেড়ে চেড়ে খুব কিছুক্ষণ কষিয়ে নিব। সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিব। বেগুনটা কষানোর মধ্যে আমি 50% সিদ্ধ করে ফেলবো। সামান্য পানিটা দিয়ে দিলাম। 5 মিনিট ঢেকে রান্না করব। 5 মিনিট পরে ঢাকনাটা তুলে আলতো করে নেড়ে চেড়ে দেবো। বেগুনগুলি খুব সুন্দর নরম এবং সিদ্ধ হয়ে গিয়েছে।
এখন পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। ঝোল দিয়ে আলতো করে নেড়ে চেড়ে দিয়েছি। এখন মাছগুলি কষিয়ে রেখেছিলাম, সেই মাছগুলি দিয়ে দিব। কষানো মাছটা দিয়ে দিলাম। দিয়ে আরেকটু পানি দিয়ে দিলাম। আলতো করে নেড়ে চেড়ে দিচ্ছি মাছগুলি। এইভাবে করে ইলিশ মাছটা রান্না করলে একদম রিয়েল ইলিশ মাছের ফ্লেভারটা পাওয়া যায়। বলকটা চলে আসছে। আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রান্না করেছিলাম। ঢাকনাটা তুলে আলতো করে নেড়ে চেড়ে দিচ্ছি। তরকারিটা হয়ে গেছে। এখন শুধু ধনিয়ার গুঁড়াটা দিব, অন্য কোনো কিছু মশলা ব্যবহার করিনি। শুধু হলুদ আর মরিচের গুঁড়া, লবণ আর ধনিয়ার গুঁড়া দিয়ে রান্নাটা কমপ্লিট করে ফেলেছি। রান্নাটা হয়ে গেছে। ধনিয়ার গুঁড়াটা দিয়ে আলতো করে নেড়ে চেড়ে দিচ্ছি, যেন সম্পূর্ণ তরকারির সাথে ধনিয়ার গুঁড়াটা মিশে যায়। চুলাটা অফ করে দিব। আমার রান্নাটা হয়ে গেছে। চুলা থেকে তরকারিটাকে নামিয়ে নিব। নামিয়ে নিয়েছি। কালার এবং দেখতে ফ্লেভার খেতে অসাধারণ হয়েছিল রেসিপিটা। একটা মিশ্রণ বলে বেড়ে দেখাচ্ছি কতটা লোভনীয় এবং খেতে খুবই মজাদার ছিল। বেগুন ইলিশ যে এত মজা, তাও পদ্মার অরিজিনাল ইলিশ মাছ দিয়ে খেতে অসাধারণ। গরম ভাতের সাথে, ঠান্ডা ভাতের সাথে খেতে খুবই ভালো লাগবে। যারা ইলিশ পছন্দ করেন এভাবে করে একবার হলেও রেসিপিটা রান্না করে খেতে পারেন, না খেলে কিন্তু মিস করবেন। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেলে লাইক এবং লাল বাটনটা টিপে দিয়ে রাখবেন, তাহলে নিত্য নতুন রেসিপিগুলি আপনাদের কাছে পৌঁছে যাবে। আমার ইউটিউব চ্যানেলের নাম kitchen studio Bangla. রেসিপিটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।